আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে শুরুতেই যা যা থাকছে: রাজনৈতিক উত্তাপের মধ্যেই সনদ বাস্তবায়নের খসড়া প্রস্তুত, উপদেষ্টা পরিষদের বৈঠকে উঠছে কাল, কয়েকজন উপদেষ্টার সঙ্গে প্রধান উপদেষ্টার পরামর্শ। ৮ দলের বিশাল জনসমাবেশে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, ২৬-এর নির্বাচন দেখতে হলে আগে গণভোটে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে। বিএনপি ও জামায়াত দুই পক্ষই অনড়। সংবাদ সম্মেলনে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, স্বাক্ষরিত সনদে যে বিষয়গুলো আছে তার বাইরে যদি সরকার কোনো সিদ্ধান্ত নিতে যায়, সেটা কোনো রাজনৈতিক দল যারা সনদে সই করেছে তাদের উপর কোনো দায় দায়িত্ব বর্তাবে না বা মানতে বাধ্য নয়। ভোট হলে জামায়াতের অস্তিত্ব থাকবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নাশকতার শঙ্কায় জনমনে আতঙ্ক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শক্ত অবস্থানে আছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অস্ত্রধারী সন্ত্রাসী দেখলেই বাস ফায়ারের নির্দেশ সিএমপি কমিশনারের, ডেডলাইন ১৩ই নভেম্বর। সন্দেহ হলেই আটকের নির্দেশ। ময়মনসিংহে অগ্নিসংযোগে বাসেই পুড়ে অঙ্গার ঘুমন্ত চালক। রাজধানীতে আরও ৪ বাস ও প্রাইভেট কারে আগুন। আর্মি সার্ভিস কোরের অধিনায়ক সম্মেলনে কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার জন্য সব সদস্যের প্রতি আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। নির্বাচনকালীন ২৯ ডিসির ১০ জনকে নিয়ে বিতর্ক, আওয়ামী লীগপন্থী ডিসি নিয়োগে প্রশাসনে ফের অস্থিরতা। ভিডিও ফুটেজে গুলি ছুটতে থাকা সেই দুই সন্ত্রাসী সহ গ্রেফতার ৫। আদালতের সামনে শীর্ষ সন্ত্রাসী মামুন খুন। মার্চের আগেই সব বই পাবে না ১ কোটিরও বেশি শিক্ষার্থী। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: ভারতের সঙ্গে শিগগিরই বাণিজ্য চুক্তি হচ্ছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের সঙ্গে শান্তিপূর্ণ পারমাণবিক চুক্তি চায় ইরান। গাজায় ত্রাণ আটকে দেওয়ার অভিযোগ জাতিসংঘের। সারার সঙ্গে ট্রাম্পের বৈঠক, সিরিয়ার জন্য সবকিছু করবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাকিস্তানে আদালতের বাইরে আত্মঘাতী বোমা হামলা, নিহত ১২। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।